একশো পঞ্চাশটি বৃদ্ধাশ্রমের দায়িত্ব নিলেন রামচরণের স্ত্রী উপাসনা। যেখানে নিজেদের সন্তানরাই বয়সের ভারে নুইয়ে পড়া মা বাবাকে ঠেলে দেন বৃদ্ধাশ্রমে, ঠিক সেই সময় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে প্রশংসায় ভাসছেন অভিনেতার স্ত্রী। বিলিয়ন হার্ট বিটিং নামে একটি মানবিক উদ্যোগের মাধ্যমে ভারতের দেড়শোটিরও বেশি বৃদ্ধাশ্রমের দত্তক নিয়েছেন উপাসনা। শুধু কাগজে কলমে দত্তক নেওয়া নয়, সেই সব বৃদ্ধাশ্রমের আবাসিকরা প্রত্যেকে যাতে সঠিক আদর যত্ন পান সেই তদারকিও করছেন তিনি। তিনি বলেন, জীবনের এই শেষ পর্যায়ে উনাদের শুধু একটাই চাওয়া, একটু সম্মান, একটু যত্ন, আমি সেটাই দিতে চাই। তবে কেন তিনি এই দায়িত্ব নিলেন জানলে অবাক হবেন। একদিন উপাসনা এক বৃদ্ধাশ্রমে যান। খুব সাধারণ একটি দিন ছিল, কিন্তু সেখানে গিয়ে যে জিনিসটা তার মনে গেঁথে যায় সেটা হলো উৎসুক এক বৃদ্ধা, যিনি হয়তো কিছুদিন আগেই সন্তানকে বিদায় জানিয়েছেন চিরতরে। তিনি বলেছিলেন, বুঝলে মা, এখানে ঘুম হয় না, সারা রাত ছেলেমেয়ের মুখটা মনে পড়ে, শুধু একটু হাত ধরার মানুষ থাকলেই হতো। সেই দিন উপাসনা বাড়ি ফিরেছিলেন চুপচাপ। সেদিন রাতে তিনি ঘুমাননি। তারপর জন্ম নেয় বিলিয়ন হার্ট বিটিং নামের এই মানবিক উদ্যোগ। এটি কেবল একটি এনজিও নয়, এটি এক মায়ের হৃদয় থেকে উঠে আসা প্রতিজ্ঞা, যেখানে তিনি দত্তক নেন একশো পঞ্চাশটিরও বেশি বৃদ্ধাশ্রম। না, এটা কাগজে কলমে কোনো ঘোষণা নয়। তিনি নিজের হাতে নিশ্চিত করেন আবাসিকদের পুষ্টিকর খাবার, বিনামূল্যে ঔষধ, নিয়মিত ডাক্তারি চেক আপ, মানসিক স্বাস্থ্যসেবা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যেন তারা বুঝতে পারেন তারা এখনও জীবনের অংশ। এই দায়িত্বে তিনি শুধু একা নন, রামচরণ তার স্বামী, যিনি শুধু দক্ষিণ ভারতের নয়, আজ গোটা ভারতের গর্ব। উপাসনার পাশে ছিলেন তিনি ছায়ার মতো। তিনি একবার বলেছিলেন, পুপু যা করে সেটা শুধু দায়িত্ব নয়, সেটা ভালোবাসা। আমি ওর পাশে থাকাটা সৌভাগ্য বলেই মনে করি। এবং ঠিক তখনই তাদের জীবনে এলো এক আশীর্বাদ। দু হাজার তেইশ সালের বিশে জুন উপাসনা ও রামচরণের জীবনে এলো তাদের প্রথম কন্যা সন্তান ক্লিন ক্লারা কুনিডেলা। এই শিশুর নামকরণ হয় ললিত সহস্র নামের শব্দ থেকে, যার অর্থ শুদ্ধতা এবং পরিবর্তনের শক্তি। এই ছোট্ট মেয়েটি যেন উপাসনার পথ আরও দৃঢ় করে তোলে। তিনি বলেন, আমার মেয়েকে এমন পৃথিবীতে চাই যেখানে বৃদ্ধাশ্রম কথাটা লজ্জার নয়, ভালোবাসার ঠিকানা হয়।